নমস্কার। আজকের বিষয় হলো পিছনে কে। তা শুনলে একটা রহস্য রোমাঞ্চের মতো লাগছে। তো এই অনুষ্ঠানটা কেন করছি না, যাই ঘটুক না কেন, সেটা ফুসকুড়ি হতে পারে, পারমাণবিক বোমা হতে পারে, কিছু একটা ঘটলেই বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে গোদি মিডিয়া সমেত বেশ কিছু মানুষও মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত যারা, তারা স্বপন কুমারের মতো চটপট পিছনে কে খুঁজে বার করার জন্য উঠে পড়ে লাগছেন। এটা রীতিমতো একটা রোগ হয়ে দাঁড়িয়েছে। তো তাও ফেলুদা টেলুদার মতো কিছু হলে একটা কথা ছিল, কিন্তু ওরকম পদের গোয়েন্দা কেউ নন, সবাই হচ্ছেন স্বপন কুমারের গোয়েন্দা দীপক। আজকে এখন অবশ্য আরও সস্তাতর কিছু গোয়েন্দা আছে, অবিকল তাদের মতো কারবার। তাই প্রসঙ্গটা উঠে এলো কেন না, আজকের একদম তাজা বিষয় যেটা, সেটা হলো যে একজন ছাত্রীর মর্মান্তিক মৃত্যু হয়েছে যাদবপুরে। যাদবপুরে গোটা দুই অনুষ্ঠান চলছিল রাত্রিবেলায়, একদম কাছে পিঠেই। তারই মধ্যে যাদবপুরের যে ঝিল আছে, সুবিখ্যাত ঝিল, সেখানে পাওয়া গেছে ছাত্রীর দেহ। এবং অবশ্যই মৃত্যু নিয়ে কিছু রহস্য আছে, কিছু প্রশ্ন আছে, সেটাও থাকবেই। একটা জলজ্যান্ত ইউনিভার্সিটির মধ্যে অনুষ্ঠান চলছে, হঠাৎ করে ছাত্রের মৃতদেহ পাওয়া গেল ঝিলে, সে নিয়ে প্রশ্ন থাকা স্বাভাবিক। তার উপরে যাদবপুর নিয়ে তো এমনি কিছু প্রশ্ন আছে। কিছুদিন আগে র্যাগিংয়ে মৃত্যু হয়েছিল স্বপ্নদ্বীপের, সেই অপরাধীদের কি হলো আমরা জনারণ্যে যে খবর আসে সেরকম কিছু পাইনি, আদৌ কিছু হয়েছে বলে। মৃত্যুটা কি করে হলো এবং তার তদন্তের কি হলো এই নিয়ে প্রশ্ন তো আছেই। তারপরে কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই ভুলে যাননি যে আরেকটা ঘটনা ঘটলো শিক্ষামন্ত্রীকে নিয়ে। তার গাড়ি বিভিন্ন জন দাবি করেছিল তার গাড়ি নাকি পিষে দিয়ে যায় এক ছাত্রকে। তো ছাত্রটি তেমন কিছু হয়নি, পিষে দিয়ে গেলে যা হবার কথা ছিল, এবং তার ভিডিও ফুটেজও পাওয়া যায়নি। এইসব নিয়ে ছাত্র সংগঠনগুলো একটা ধোঁয়াশা তৈরি করেছে, ফলে তাদের ভূমিকা নিয়ে, বিভিন্ন জিনিসে তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন থাকতেই পারে। কিন্তু এই বিশেষ বিষয়ে যে ছাত্রের মৃত্যুর ঘটনাটার কথা বলছি, সেখানে কি হলো না, গোদি মিডিয়া, তাতেও সে নিয়েও প্রশ্ন থাকতে পারে, কিন্তু প্রশ্নের জায়গায় না রেখে বিষয়টাকে গোদি মিডিয়া নিয়ে গেল সম্পূর্ণ একটা রহস্য রোমাঞ্চ সিরিজে। উনি নেশা করেছিলেন কি করেননি কারো কোনো জানার উপায় নেই, কিন্তু তারা জানে উনি নেশা করেছিলেন। এবার নেশায় যদি করেছিলেন তাহলে কেন করেছিলেন? উনি কি আগেও নেশা করতেন? নিজেরাই এবার খুঁজে বার করলেন না, আগে তো তেমন নেশা করতেন না অনেকে বলছে। তো কেউ তারপরের প্রশ্ন হচ্ছে, নেশা করে কি এমনি এমনি পড়ে গিয়েছিলেন নাকি আসলে নেশা করিয়ে কেউ ঠেলে ফেলে দিয়েছিল? তো মেয়েটির যে ছেলে বন্ধু আছে তাকে অনবরত জ্বালাতন করা হচ্ছে, জ্বালাতন করছেন মিডিয়ার লোকেরা। তো সে বেচারি ফেসবুকে পোস্ট দিয়েছে জোর হস্তে, আমি নাম নাম ফাঁস করবো না বলে পোস্টটা দেখালাম না, কিন্তু নিজের চোখে যেটা দেখলাম যে মেয়েটির বাবাকে প্রশ্ন করা হচ্ছে, দৌড়তে দৌড়তে হাতে বুম নিয়ে একজন তথাকথিত সাংবাদিক প্রশ্ন করছেন, আপনার কি মনে হয় বলুন তো, কেউ কি ঠেলে ফেলে দিয়েছে মেয়েকে?
তা মৃতের বাবা মা, অসহায় বাবা মা, তাকে এই ধরনের প্রশ্ন করার কোনো মানে আছে বলে আমি দেখতে পাই না, কারণ ওনাদের জানার কথা নয় কেউ ঠেলে ফেলে দিয়েছে কি দেয়নি। তা কিন্তু এই প্রশ্ন করা এবং তার উত্তর এবং সেখানে যে অশ্রু জল সেটাকে পণ্য করা এই গোদি মিডিয়ার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো শুরু হয় বিষয়টা পিছনে কে দিয়ে, তারপর সেটাকে পণ্য করা চলতে থাকে। তো তিলোত্তমার বাবা মাকে নিয়ে আরজি করের ঘটনার কথাই বলছি, যা করা হয়েছে সেটা তো অকল্পনীয়। তো হত্যাকারী কে সেখানে সম্পূর্ণ খুঁজে বার করে ফেলা হয়েছিল, শুধু গোদি মিডিয়া নয়, গোদি মিডিয়া সহ হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি সম্পূর্ণ জুড়ে নানা শক্তিও জুড়ে ছিল। হত্যাকারী কে সম্পূর্ণভাবে খুঁজে বার করে ফেলা হয়েছিল এবং ওদের কানে ঢুকিয়ে বারবার সেটাকে ঢুকিয়ে সেটাকে বিশ্বাস করানো হয়েছিল। অসহায় বাবা মা কী করবেন, বিশ্বাস করেছেন যে অমুক মেরেছে এবং তাকেই ঝোলাতে হবে ফাঁসিতে। এবং এই যে ওনারা বিশ্বাস করে নানা কথা বললেন, সেটাকে ক্রমাগত বেচা হয়ে চললো, সহানুভূতি, অশ্রুজল এগুলোকে পণ্য তৈরি করে ফেলা হলো। ওখানে তো ওই ঘটনাটা সবাই জানেন, একটা কথা নিশ্চয়ই আপনারা এখনও ভুলে যাননি, কদিন আগে পানাগড়ে একটা ঘটনা হলো, একটি দুর্ঘটনায় একটি মেয়ের মৃত্যু হয়েছিল পানাগড়ে গাড়ি দুর্ঘটনায়। তো সেখানেও অবিকল ওই একই ব্যাপার হলো, গাড়ি দুর্ঘটনায় ধাক্কায় একটি মেয়ে মারা গিয়েছিল, সেটা নিয়ে খুব হইচই হচ্ছিল, সেটাকে বলা হচ্ছিল ইভটিজিংয়ে মৃত্যু। তো পরে দেখা গেল যে ওসব কিছু না, আসলে ওই হত্যাকারী কে, একজন ইভটিজার আছে, পশ্চিমবঙ্গের অবস্থা কি খারাপ, ইভটিজাররা রাস্তায় একটা মেয়েকে মেরে ফেলেছে, এই ধরনের একটা ব্যাপার প্রচার করার চেষ্টা হচ্ছিল, সেটা দেখা গেল ওসব কিচ্ছু না। তো এর জন্য গোদি মিডিয়া ক্ষমা টমা চায়নি, কিন্তু সে অন্য কথা। কিন্তু যে প্রসঙ্গে এটা বলছি ওখানেও কিন্তু একই বৃত্ত। হঠাৎ আমি টিভিতে এটা দেখছিলাম, তো দেখতে দেখতে হঠাৎ দেখলাম যে ইভটিজিংয়ে মৃতার মাকে ধরা হয়েছে একইভাবে অশ্রু জলকে বেচে পণ্য হিসেবে বেচার জন্য। তারপর হঠাৎ জানা গেল এবার তিলোত্তমার মা, হ্যাঁ আরজি করে তিলোত্তমার মা কথা বলবেন এই ইভটিজিংয়ে মৃতার মায়ের সঙ্গে। কেন কথা বলবেন বুঝতে পারলাম না। উনি যে তিলোত্তমার মা কিছু করবেন, কিছু করতে পারবেন এমনও না, উনি খবর পেয়েছেন এমনও না, এবং ওনার কাছে এর ফোন নাম্বার আছে তাও না, পুরোটা মিডিয়া দিয়েছে। তো কেন দিয়েছে না, দুই সন্তানহারা মা একে অপরের সঙ্গে কথা বলছেন, এই একান্ত ব্যক্তিগত প্রতিম একটা মুহূর্ত তৈরি করা, এটাই হচ্ছে লক্ষ্য। এবং কেন সেটা তৈরি করা হবে, ওনারা ব্যক্তিগতভাবে একে অপরের সঙ্গে কথা বলতে পারেন, মিডিয়া বিবৃতিও দিতে পারেন, কিন্তু এটা মিডিয়া তৈরি করলো, কেন করলো না বেচা হবে বলে। তো এই পুরোটা, এই যে চক্রের কথা বলছি, চক্রাকারে যেটা ঘুরছে এটা কিন্তু এইরকম যে প্রথমে একটা রহস্য তৈরি করা হচ্ছে, তারপর হত্যাকারী খুঁজে বার করা হচ্ছে, তারপর সেটাকে বেচা হচ্ছে, এবং তৎসংলগ্ন যে অশ্রু জল, যে ক্রোধ, যে চোয়াল দৃঢ় করা ইত্যাদি সমস্ত কিছু কিন্তু পণ্য বেচা হচ্ছে। গোদি মিডিয়ার নিজস্ব মুনাফার স্বার্থে এগুলোকে বিক্রি করা হচ্ছে। এবং এগুলো এই যে শুধু মৃত্যুর ঘটনা নিয়ে ঘটছে তা না, সমস্ত কিছু নিয়ে ঘটছে। এই ধরুন দুদিন আগে খবর ছিল যে দক্ষিণ এশিয়ায় বিদ্রোহের ঝড় উঠছে, তো নেপালে কি হয়েছে সে তো আপনারা সবাই জানেন। তো এই নিয়ে কিন্তু নানা রোমহর্ষক কাহিনী তারপর আমরা শুনতে শুরু করলাম।
যে অস্বাভাবিক কিছু না, রোমহর্ষক কাহিনী আরও অনেক জিনিস নিয়েই শুনি, যেটা বলছিলাম যে বন্যা হোক বা খরা, অর্থনৈতিক মন্দা হোক বা বিপ্লব, ঘটে যাওয়ার পরই দেখা যায় যে বিশেষজ্ঞরা কিন্তু সবই জানতেন যে ওই পিছনে কে, পিছনে কে সেটা একদম গুলে খেলে নিয়েছিলেন, খালি কে জানে কেন সেটা তারা আগে দেখেননি। তো এগুলো সর্বত্র দেখা যায়, দুদিন আগের ঘটনাতেও দেখা গেল। তো ওনারা কিন্তু বিশেষজ্ঞদের কথা যদি বলা হয় যে যেগুলো বলতেই হয়, আগে অনেক কিছুই বলেননি, এগুলো যেমন বলেননি, আগে যেগুলো বলতেই হয়, যেমন ধরুন এক্সিট পোল, তো সেখানে কি পরিমাণ ছড়ানো ওনারা সে তো আপনারা সবাই জানেন, কিংবা ধরুন একটা বিপ্লব ঘটে গেল, তার গতি প্রকৃতি কী হবে ওরা যদিও সবই জানেন, কিন্তু বলতে বললে যা হয় সেটা হচ্ছে 180 ডিগ্রি উল্টো। যারা ভবিষ্যৎবাণী যখন করতেই হয়, কোনো উপায় নেই, বুম ধরে একজন জিজ্ঞেস করছে আচ্ছা এবার কী হবে বলুন তো, উত্তর তো দিতেই হবে। দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই 180 ডিগ্রি উল্টো ভুল দিয়েছে, মানে এক্সিট পোলের কি কেচ্ছা সে তো আপনারা জানেনই। তো এইগুলো ঘটতেই থাকে, কিন্তু একদম হাতের কাছে 2-3 দিনের ঘটনা বলে বলছি যে এই যে নেপাল নিয়ে এবং তার আগে বাংলাদেশ নিয়েও এইরকম নানা জটিল জিনিস শোনা যাচ্ছিল যে পিছনে আসলে কে। তো অজস্র অনুষ্ঠান হয়েছে, অজস্র খবর, তথাকথিত খবর হয়েছে, দেখে নিন কি কারণে বিপ্লব হলো, দেখে নিন পিছনে কে। তো এই জাতীয় নানা বয়ান চারদিকে ছড়িয়ে আছে, আপনারা একটু এদিক সেদিক নড়াচড়া করলে চোখ টোক চোখ মুখ নাড়ালেই দেখতে পাবেন। তো তাতে সেই বয়ানে চীন আছে, আমেরিকা আছে, ভারত আছে, সমাজ মাধ্যমের প্রভাব আছে, সরকারের ব্যর্থতা আছে, সবই আছে। এবং ঠিক কোনটা কত ইঞ্চি কীভাবে প্রভাব বিস্তার করেছে এই স্বপন কুমারের গোয়েন্দারা সবই জানেন। তো কথা হলো সেসব থাকতেই পারে, আমরা সবাই জানি যে বিক্ষোভ ছাড়া মানুষের বিক্ষোভ তৈরি না হলে একটা বিদ্রোহ হয়ে যায় না। একইভাবে যেটাকে বলি ভূরাজনৈতিক যে স্বার্থ, সেগুলো সকলেরই আছে। যেমন ধরুন চীন বেল্ট অ্যান্ড রোড করছে, তার স্বার্থ বিস্তারের একটা প্রয়োজন আছে, সে তো যুদ্ধ করবে না, পণ্য বেচবে, পণ্য বেচে পৃথিবীকে দখল করবে, এরকম একটা উদ্দেশ্য আছে। আমেরিকা যদি বলেন তারও নানা রকম স্বার্থ আছে। আমেরিকার আবার মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স বলে একটা ব্যাপার আছে, সে তো আইজেনহাওয়ারের সময় থেকেই আমরা শুনে আসছি। তাদের আবার নানা ঘাত প্রতিঘাত আছে, তারাও নানা জিনিস করে। সোশ্যাল মিডিয়া যে বিভিন্ন জিনিসকে তোল্লাই দেয় বিভিন্ন শক্তিকে, এবং অনেক জিনিস তার মাধ্যমে ঘটতে থাকে, এর উদাহরণও আমরা আছি। এবং সর্বোপরি ভারত সরকার, তাদের তো আপনারা সবাই জানেন অখণ্ড ভারত হিন্দু রাষ্ট্র, এসবের এজেন্ডা আছে। ফলে সব কটার প্রভাব থাকাই সম্ভব, আমি অস্বীকার কিছু করছি না। যদিও আমার জানা নেই যে ঠিক কত ইঞ্চি কোন প্রভাবটা কিভাবে কাজ করেছে, কত ফুট ভারত, ক ফোঁটা আমেরিকা, কত গজ, কত ডিগ্রি চীন, এগুলো আমার জানা নেই। আমার জানার কথাও না, কারণ আমিও তো পণ্ডিত নই। আরজি করের সোমাকে তাই জানতে পারলাম না, তো গ্লোবাল ফুটবল মাঠে কোন প্লেয়ার খেলছে, কে ফরওয়ার্ড কে ব্যাক, অত কেউটে ধরা আমার বিদ্যায় হবে না। ফলে যারা জানেন বা জানেন বলে ভাব দেখান, যদিও পরবর্তীকালে দেখা যায় সবই ভুল, তারা সেটা বলতেই পারেন, তো তাতে কোনো চাপ নেই। কিন্তু ওই যে আমি খুনের ঘটনা থেকে শুরু করে নেপাল পর্যন্ত চলে এলাম। এই যে গল্পগুলো তৈরি হয়, যেগুলো পরে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে ভুল, তো এইগুলোর প্রচুর সমস্যা আছে। প্রথমে ছোট ছোট সমস্যা, সমস্যা ছোট কি, যেগুলো নিয়ে আমি একটু আগে বলছিলাম, যেগুলো অগভীর, সাধারণভাবে জঘন্যভাবে ভুল এবং অনেক ক্ষেত্রে বিশুদ্ধ গুলবাজি, এবং সবার উপরে হচ্ছে এগুলো বিশুদ্ধ টিআরপি তৈরির জন্য বানানো। কিন্তু এগুলোকে তাও আমি ছোট সমস্যা বলছি, এর থেকেও বড় সমস্যা আছে। বড়টা কি না, যে খালি চোখে যেগুলো দেখা যায়, এরকম বড় বড় ডায়ালগ দিয়ে, বড় বড় ডায়ালগ দিয়ে অজস্র জিনিস রেফার করে জিনিসটাকে ঘেঁটে দিয়ে যেটা করা হয়, সেটা হচ্ছে যে খালি চোখে যে সমস্ত জিনিসগুলো দেখা যাচ্ছে, যেগুলো কিন্তু খুব বড় সমস্যা, সেগুলোকেই সম্পূর্ণ এড়িয়ে যাওয়া হয়। তাই আমি জানি না এটা ইচ্ছাকৃতভাবে করা হয় নাকি এই বিশ্লেষকদের এরকমই গুণ, অথবা এও হতে পারে যে এদের একটা নির্দিষ্ট ইচ্ছা আছে যে এরা আসল জিনিসটাকে গুলিয়ে দেবে, কিন্তু এটা দেখা যায়। তো খালি চোখে যা দেখেছি কীরকম, বা এই ধরুন এই শেষ কথাটা বলছিলাম বাংলাদেশ বা নেপাল নিয়ে। তো বাংলাদেশ বা নেপাল নিয়ে কোন বহিঃশক্তি কি করেছে, মানুষের ক্ষোভ কতটা ছিল, এ নিয়ে তো প্রচুর আলোচনা হয়েছে, আপনিও শুনেছেন, আমরাও শুনেছি। কিন্তু খালি চোখে যে জিনিসটা দেখা যায়, যে যেটুকু হয়েছে, অর্থাৎ কিনা রেজিম বদল, সরকার বদলে দেওয়া, রাষ্ট্র ক্ষমতা অন্য একজনের আসা, তার কিচ্ছু হতো না যদি না একটা নির্দিষ্ট জিনিস ঘটতো। কারণ এই ধরনের বিক্ষোভ সারা পৃথিবীতে বহু জায়গায় ঘটে, এই মুহূর্তে ফ্রান্সে ঘটছে, রেজিম বদলে যাচ্ছে, এরকম কিছু হচ্ছে না, অন্তত গায়ের জোরে তো হচ্ছেই না। বিক্ষোভের ফলে সরকার পড়তেই পারে, কিন্তু এক্ষেত্রে কি তফাৎ চোখেই দেখা গেছে, কিন্তু দেখুন আপনারা খেয়াল করতে পারছেন না। তার কারণটা হচ্ছে এগুলো আপনাদেরকে বারবার অন্য জিনিস বলে অন্যদিকে চোখ ঘোরানো হয়েছে। তো একটা জিনিস খুব সহজ, যেগুলো কিচ্ছু ঘটতো না যদি না সেনাবাহিনী বিদ্রোহীদের পক্ষে থাকতো। কারণ এই মাপের বিদ্রোহ সর্বত্র হয়, সেগুলো সেনাবাহিনী পুলিশ এসে দমন করে। তো সেনারা বা পুলিশ যদি চুপ করে বসে না থাকে, তাহলে এই মাপের বিদ্রোহ কিন্তু দমন করা সম্ভব। এমনকি নেপালে আগের বিদ্রোহ যেটা দেখেছি যে মাওবাদীরা কাঠমান্ডু ঘিরে বসে আছে, কিন্তু দখল করতে পারছে না, কারণ সেনাবাহিনী সেখানে বন্দুক বাগিয়ে বসে আছে। তো এক্ষেত্রে পুলিশ চুপ করে বসেছিল, সেনাবাহিনী চুপ করে বসেছিল, নিজেরা কিছু করেনি, চুপ করে বসেছিল এবং বিদ্রোহটা হতে দিয়েছে। বাংলাদেশেও তাই। তো এইটা কিন্তু আমাদেরকে দেখানো হয়নি। মনে হচ্ছে কি মহান বিপ্লব হয়ে গেল, কি বিরাট ব্যাপার হয়ে গেল, কিন্তু আসলে যে সেনাবাহিনী পক্ষে ছিল এটা কিন্তু দেখানো হচ্ছে না। তো এই যে জেনজি বিপ্লবের কথা বলছিলাম আমি, এর দুটো চরিত্র কিন্তু বাংলাদেশ বা নেপাল দুই জায়গাতেই পরিষ্কার। তো এক হচ্ছে সেনা, এর আগে কুটু নানা জিনিস হয়েছে, অভ্যুত্থান, সেখানে সেনাবাহিনী নিজে ক্ষমতা দখল করতো, কিন্তু এখন আর ক্ষমতা দখল করছে না।
সেনা সমর্থনে বিপ্লব হচ্ছে। তো এইটা কি ধরনের ব্যাপার আবার আমি তেমন কিছু জানি না, কি খেলা আমি জানি না, ভূরাজনৈতিক কি ব্যাপার আছে, কিন্তু ঘটছে। এবং দুই, আরও যেটা কৌতূহল উদ্দীপক, যে জেনজি প্রচণ্ড বিপ্লব করে ফেলে দুই ক্ষেত্রেই বিপ্লব আমাদের হাতছাড়া হয়ে গেল বলে কান্নাকাটি করছে। তো নেপালেও হয়েছে, বাংলাদেশেও হয়েছে। তো এই দুটো জিনিস কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে, এই দুটোকে বাদ দিলে কোনো বিশ্লেষণই হয় না। কারণ বলতে হবে যে কাদেরকে তাতিয়ে বিপ্লব করতে নামানো হয়েছিল, যারা তাতলো তারা বলছে হাতছাড়া হয়ে গেছে, ওদিকে সেনাবাহিনীর মদতে ক্ষমতা দখল হয়ে গেল। এই বিষয়টা চিত্রে না এলে কিন্তু কোনো বিশ্লেষণই হয়নি। তো যারাই এই নিয়ে যে কোনো লেখা পড়েছেন নেপাল বাংলাদেশ নিয়ে, আমি তার বিশদে তো এখন ঢুকলাম না, যারাই যে লেখা পড়ছেন, যে ভিডিও দেখছেন, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। তা আমরা পুরো জিনিসটা নিয়ে একসঙ্গে কথা বলছি। তো নেপাল থেকে যাদবপুর পর্যন্ত, যাদবপুরেই ধরুন, যাদবপুরে যদি ফিরে আসি, ছোট্ট ঘটনা, তো কি ছোট্ট মানে ভূরাজনৈতিক মাপে ছোট ঘটনা, আসলে মৃত্যু কখনো ছোট ঘটনা হয় না। তো সেখানে কি হয়েছে আমরা সত্যি কথা বলতে কি কেউই জানি না। ময়নাতদন্তের রিপোর্টটা সবে এসেছে শুনলাম, আমি দেখিনি, কিন্তু নিশ্চয়ই তাতে মৃত্যুর কারণ বলা আছে। তো তার সেটা আসার আগে কি হয়েছে আমরা কিচ্ছু জানতাম না। তা খুব পরিষ্কারভাবে বলা উচিত যে ছাত্র টাত্র যারা ওখানে আছে সংগঠন সমেত, তারা কিন্তু কেউ ধোয়া তুলসী পাতা না, কেউ যাদবপুরে ধোয়া তুলসী পাতা না, এমনকি সরকার পক্ষ না। অনেকে বলছেন, শুনতে পাচ্ছি যে মদ খেয়ে ঘটনা ঘটেছে, মদ কেন বেচছে, সরকার জবাব দাও। তা আমি জানি না মদ সরকার বেচবে না এরকম সিদ্ধান্তটা কোথায় হলো, কিন্তু তারপরেও যদি সরকারকে দোষ দেন, প্রশাসনকে দোষ দেন, সেটা হতেই পারে, কোনো অসুবিধা নেই। তো কেউ বলছেন আন্দোলনকারীরা চুপ করে বসে আছে কেন, যারা একটা মৃত্যু ঘটলে আরজি করের মৃত্যুর কথাই বলা হচ্ছে, নেমে পড়ে রাত দখল করতে, তারা নেই কেন? তা কথা হচ্ছে সব জিনিসে তো সমান আলোড়ন হয় না, বলে দোষ দিয়ে কোনো লাভ নেই। তারপরেও যদি কেউ দোষ দিতে চান, দোষ দিতেই পারেন, আলোড়ন করতেই পারেন। এবং একই সঙ্গে যাদবপুরে যে বারবার ঘটনাগুলো ঘটে যাচ্ছে স্বপ্নদ্বীপ থেকে এই পর্যন্ত, সেদিকে আঙুল তোলাই যায়। কেউ কেউ বলছেন সিসিটিভি চাই, বলতেই পারেন, এসব অসুবিধে কিচ্ছু নেই। কিন্তু এই হট্টগোলে একে অপরকে যে অঙ্গুলি নির্দেশ করা হচ্ছে সেগুলো অযৌক্তিক কিছু না, কিন্তু হট্টগোলে একটা জিনিস কিন্তু ভুলে গেলে চলবে না, যেটা কিন্তু চাপা পড়ে যাচ্ছে, যেটা কিন্তু গোদি মিডিয়ার এজেন্ডা, যেটা চাপা পড়ে যাচ্ছে সেটা কি, যে এটা একটা যাদবপুর একটা রাজ্য বিশ্ববিদ্যালয় এবং সেটা শিক্ষায় অসাধারণ, রাজ্য বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে খুব সম্ভবত প্রথম স্থান অধিকার করেছে এই দু একদিন আগের রিভিউয়ে। তো ছাত্র মৃত্যু হয়েছে সে নিয়ে চেঁচামেচি 100 বার হবে, কিন্তু তারপরেও এটা আমাদের বারবার বলতে হবে। কেন বলতে হবে না, শ্রেষ্ঠত্বের তকমাটা এইভাবে কিন্তু ধামাচাপা দিয়ে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। কেন কথাটা বলছি? কারণ শ্রেষ্ঠত্বের তকমা নিয়ে পশ্চিমবঙ্গে আরেকটা ইনস্টিটিউট বসে আছে, তার নাম হচ্ছে আইআইটি।
যাদবপুরে ছাত্র মৃত্যু হয়, খুব খারাপ, কিন্তু আইআইটিতে কি হয় না? সেটা নিয়ে কিন্তু কোনো হইচই নেই। তা আইআইটিতে কী হয়েছে, 2022 সালে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম সে নিয়ে, ফাইজান আহমেদ বলে একটি ছেলে সেখানে মারা যায়, যেটাকে বলা হয় সুইসাইড প্রথমে, পরে কোর্টের নির্দেশে আরেকবার ফরেন্সিক করা হয়, করে দেখা যায় যে সুইসাইড নয়, হোস্টেলের মধ্যে ছেলেটি মারা গেছে এবং তার শরীরে গুলির ক্ষত আছে এবং ছুরি মারার ক্ষত আছে। হোস্টেলের ভিতরে একটি ছেলে গুলি খেয়ে মারা গেছে 2022 সালে আইআইটিতে। সে নিয়ে এই মাপের হইচই দেখেছেন? দেখেননি। 2025-এর কথা যদি বলি, তিনজন অন্তত মারা গেছে বলে যদ্দূর আমার মনে পড়ছে। রিতম মণ্ডল বলে একটি ছেলে মারা গেছে, সে চতুর্থ বর্ষের মেকানিক্যালের ছাত্র ছিল সম্ভবত, তারটাও শোনা গেছে সুইসাইড, আত্মহত্যা। সায়ন মল্লিক বলে একটি ছেলে মারা গেছে, অনিকেত বলে একটি ছেলে মারা গেছে, সে দুটোকে সুইসাইড, আত্মহত্যা বলা হয়েছে, যেরকম ফাইজান আহমেদের কথা বলা হয়েছে। ফলে অস্বাভাবিক মৃত্যু, সেটা শুধু খড়গপুরের কথা বললাম, আইআইটিতে কিন্তু প্রচুর। এবং বলা হচ্ছে যে এখানে একটা নেক্সাস, অনেক জায়গা থেকে শুনতে পাচ্ছি অভিযোগ আসছে, একটা নেক্সাস একটা তৈরি হয়েছে, যেখানে দুষ্ট চক্র তৈরি হয়েছে, যেখানে ছাত্ররা নানা জিনিসের সঙ্গে জড়িয়ে পড়ছেন এবং খুনোখুনিতেও জড়িয়ে পড়ছেন। এরকম একটা অভিযোগ আসছে নানা জায়গা থেকে শুনতে পাচ্ছি, সত্যি কিনা বলতে পারবো না, সত্যি নাও হতে পারে। কিন্তু কথা হলো যে যাদবপুরের ক্ষেত্রে হইচই হচ্ছে, আইআইটি নিয়ে কোনো হইচই হচ্ছে না, বিই কলেজ নিয়ে কোনো হইচই হচ্ছে না। আগে হতো, কিন্তু এখন সেন্ট্রাল হয়ে যাওয়ার পর আর কোনো হইচই হচ্ছে না। তো এটা কিন্তু একটা সুস্পষ্ট এজেন্ডা। যাদবপুরের মৃত্যু খারাপ, হইচই হওয়া দরকার। আইআইটিতেও মৃত্যু খারাপ, একই মাপের হইচই হওয়া দরকার। বিই কলেজকে যে হিন্দুত্বকরণ করে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধেও হইচই হওয়া দরকার। কিন্তু আমার সমস্যাটা কোথায়? যাদবপুর নিয়ে হচ্ছে, বাকি দুটো জিনিস নিয়ে হচ্ছে না। তো যাদবপুর নিয়ে যারা হইচই করছেন মাথায় রাখুন, অবশ্যই করবেন, হওয়া দরকার, কিন্তু তার সঙ্গে এটুকুও মাথায় রাখুন, ওটা কিন্তু রাজ্যের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, এইটাকে কোনোভাবে কালিমালিপ্ত করার চেষ্টা কিন্তু সহ্য করার কোনো মানে নেই। একইভাবে নানা জিনিস, সরকার হোক, বিরোধী হোক, ছাত্র সংগঠন হোক, তাদের বিরুদ্ধে 100 বার বলা যেতে পারে, কিন্তু এই করতে গিয়ে বাংলাকে যদি কালিমালিপ্ত করা হয় সেটা কিন্তু একেবারেই গ্রহণযোগ্য নয়। এই নিউ ইয়র্কে একটা ঘটনা ঘটতে যাচ্ছিল বলে খবর পেলাম, একটা জিনিস ফাঁস হয়েছে, ইন্টারনেটে দেখছিলাম, কিন্তু সেটা আজকের বিষয় না। তো নানাভাবে আমি দেখেছি তিলোত্তমার ক্ষেত্রে বলতে গিয়েও বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা হয়েছে, এইগুলো করা ঠিক না। সরকারের বিরুদ্ধে যা খুশি বলুন, যে সরকার পক্ষ যারা আছেন বিরোধীদের পক্ষে যা খুশি বলুন, কিন্তু বাংলার সংস্কৃতি নিয়ে অকারণে খারাপ কথা বাইরের লোকের কাছে রটাবেন না। এটুকু আমার অনুরোধ। যারা একমত হলেন তারা অতি অবশ্যই লিখে জানাবেন, একমত না হলেও লিখে জানাবেন, আমাদের তো আলোচনা চলতেই থাকে। তো আজকে এই পর্যন্তই। সবাই আমাদের সাইটে আসবেন, যেটা বারবার বলি, কারণ উভয়ের আমাদের নিজেদের কথাবার্তা একসঙ্গে যদি আমরা বলতে পারি তাহলে সেটা একটা সমস্যা হয়ে উঠবে। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।